একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামীর অনেক দায়িত্ব আছে এক নম্বর দায়িত্ব হচ্ছে ফ্যামিলির যত ফিনান্সিয়াল দায় দায়িত্ব আছে সব স্বামীর কাঁধে বর্তায় ঠিক কি না কারণ স্বামী হচ্ছে স্ত্রীর কেয়ারটেকার আর রিজালু কওয়ামুনা আলা নসা কওয়াম শব্দটার একবচন হচ্ছে কওয়ামুল আর বহুবচন হচ্ছে কওয়ামুন একবচন হচ্ছে কওয়াম এর মানে হচ্ছে ইনচার্জ ইউ আর দা ইনচার্জ অফ ইয়োর ওয়াইফ ইউ আর দা কেয়ারটেকার অফ ইয়োর ওয়াইফ আপনি আপনার স্ত্রীর দায়িত্বশীল স্ত্রীকে রক্ষা করা আপনার দায়িত্ব পুরুষকে আল্লাহ তালা নারী যাই নারী জাতিকে প্রোটেকশন দেওয়ার জন্য বানিয়েছে ঠিক না নারীকে একা পেলে ধর্ষণের জন্য পুরুষদেরকে বানানো চিল্লাই বলেন ঠিক না যারা নারীকে ধর্ষণ করে অন্যায় ভাবে এগুলো পুরুষ না এগুলো কাপুরুষ এগুলো কি আওয়াজ করে বলতে হবে এগুলো কি কারণ সুপুরুষ নারীকে প্রোটেকশন দেয় সুপুরুষ নারীর ইনচার্জ সুপুরুষ নারীর কেয়ার টেকার হয়ে সামনে দাঁড়া সুপুরুষ নারীর ইজ্জত নিয়ে চিনি মেনে খেলে না চিল্লায় বলো ঠিক এই জন্য আল্লাহ বললেন আর রিজানু কওয়ামুনা আলান নিসাব পুরুষরা হলো নারীর ইনচার্জ নারীর কেয়ার টেকার একজন স্ত্রীর যত ধরনের আর্থিক খরচ আদি ফ্যামিলিতে লাগে সব খরচ করা স্বামীর জন্য খরচ করেছে কে বেসিক্যালি একটা ফ্যামিলিতে স্ত্রীর জন্য স্বামীর চার ধরনের খরচ করতে হয় বুঝে নেন আপনাদের দাই দাই তো এক নম্বর ডৌরি ইউ হ্যাভ টু पे द ডৌরি মোহরনা দিতে হবে কে দিতে হবে মোহরনা দেয়া নফল তাই না মোহরনা দেয়া তো সুন্নত তাই না আওয়াজ করে বলতে হবে মহারানা দেওয়া কি ওয়া আতুন নিসা

ধ্বংস করলাম কিভাবে শারিয়ার রুলগুলোকে আমরা ভায়োলেট করলাম আল্লাহ দিলো মহরানা আমরা ঢুকাইছি যৌতুক ইসলাম আমাদের জন্য সুন্না সম্মত পদ্ধতি দিয়েছে ওয়ালিমা আমরা খাই বরযাত্রী আসানা নাই আসানা নাই এই জন্য বিয়েতে আমরা যৌতুক নিব না বরং মহরানা দিব কি দিবেন কি দিবেন যৌতুক চলে মনে হয় নীলফামারিতে খুব হ্যাঁ চলে চলে যৌতুক নেওয়া যাবে যৌতুক একটা সামাজিক অপরাধ এটা সামাজিক ব্যাধি কুকুরের গোষ্ঠ খাওয়া যতগুনা যৌতুক খাওয়া তার